দেখছি এদিনে পিকনিকের গাড়ি একখান কক্সবাজার টেকনাফ গেছি দিয়ে গত সপ্তাহ। ভিগুন আছে দুম্মুর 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 দুম্মুর। আই ড্রাইভারের কই তুই চালাই হেরাই চাই, মাইয়া আসেনি, মাইয়া ছাড়া তো ড্যান্স আইতো না।
স্কার্ট পরে স্কার্টের নিচে আন্ডার প্যান্ট না পরলে কি নামাজ? এটা প্রশ্ন হলো।
আমি এক মাহফিলে গিয়া জিজ্ঞেসলাম, ও আপনারা যদি দেখেন আপনারা মসজিদে একটা হিন্দু খেরুইয়া ফেসাব করতেছে, কি তা করবেন? আন্তাজ এক বুড়া বেড়া ফাল দিয়া খেরুইয়া কইতে কো করছে না তো করলে কয় আবার জিগায়। সামনে দিয়া বেড়া না ফাঁকা চাইতাম না, তারে লইয়া গৈরান দিয়া ফুটে জিগা মারলা যা বেড়া চিনচতা নামাজ পড়লে পড়ি না পড়লে নাই মসজিদও ফেসা।
নাটক কম করো প্রিয়।
কই পানির ভিতরে জ্বললে বাতি ঝড় বাতাসেও নেভে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা হু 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 লুঙ্গি খুলে দেখে গু।
এনজিও অফিসারে এবিডি টিপ শুননাবে, টিপ সই দেওয়ান লাগবো তো বেডির হাতে ধরে লাইছে, কয় টিপ দেন, হ্যাঁ টিপ দেন, তো বেডির টিপ হয় না, বেটা কয় এমনি দেন এমনি দেন এমনি। না না, হেতারা কম সাবধান না, এবারে সাবধান করে আরো। তো বিয়া বাইত গিয়া ফলা পাইনে ওই শয়তানি করতে করতে মুরব্বীরা গিয়ে হইতালাইছে, আর জায়গা নাই। আমরা ফলাফেন গিয়া দিই মুরব্বীরা নাক ডাক্য ঘুমাইতে আছে। তখন জায়গা পাইব কো হুতনের লিগে বিয়া বাইত আরেকবার তুললে হুতন যাইব। তখন কি তা কর? ফলাফেনে কয় তোর বুদ্ধি বালা, তুই এ বুদ্ধি কর। তা আমি বললাম একটা বুদ্ধি আছে, তোরা কামো লাগাইতে পারলে। কয় কি বুদ্ধি? আমি কই আজান দে, একজনে জোরে আজান দে। যে এই ঘরে মুরব্বীরা ঘুমাইছে এই ঘরের কান্দাত গিয়ে হাতে যে আজানো আসসালা তো খাইরু মিনার নাম বেড়াইয়া। আজান খিসনের লগে লগে মুরব্বীরা সব উঠটা মেসোয়াক টেসোয়াক লইয়া উঁচু করতে যাইতে আছে। ফেসাব টেসাব কইরা কয় কি তারা আন্দার এন্দার লাগি। গড়ির চাইয়া দেখে 3:30 বাজে। আমি কই তারা যখন উঠতে গেছে বইয়ার কি তো হুইটা নাক ডাক্কা ঘুম দা। মুরব্বীরা আইয়া দেখে আমরা ঘুমাইতেছি, তারা বইয়া বইয়া ওজিফা পড়তে আছে।